মা আয়েশা সঙ্গে সঙ্গে বললেন, ও নবী, আমি ছোট্ট মানুষ বিদায় আপনি আমারে কোনো খেদমত দিতে চান না। আয়েশা একটা ডাক দিয়া বলে, নবী, আমি ছোট্ট মানুষ বিদায় আপনি আমারে কোনো খেদমত দিতে চান না। নবী গো, আমি অনুরোধ করলাম আমারে একটা দিন খেদমত করার সুযোগ দেন। আমার নবী বললেন, আয়েশা ঠিক আছে, তুমি যখন বললা আমি তাহলে একটা দিন তোমারে সুযোগ করে দিলাম, আমার খেদমত করবা। ও আয়েশা, আমার কি খেদমত করবা? আয়েশা একটা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, আমি আগামী কালকে সকাল বেলায় আপনারে একদিন মনের মতন গোসল করে দিব। আমার অনেক মনের আশা, আমি আপনারে মনের মতন গোসল করে দিব। এই কথা যখন বলছে, আমার নবী বলে, ঠিক আছে, আগামী কালকে আমারে গোসল করে দিবা। তারপরের দিন যখন সকাল হয়ে গেছে, বেলা এগারোটা বাইজা গেছে, আমার নবীরে বাবা একটা জলচকির মধ্যে মা আয়েশা বসাইছে। নবী বসেন, আমি আয়েশা আপনার খেদমত করব, আমি ছোট্ট মানুষ, আমার মনের আশা আপনার একদিন গোসল করায়া দিব। আয়েশা আমার নবীরে বাবা সুন্দর করে জলচকির মধ্যে বসাইছে। জলচকির মধ্যে বসাইয়া মাথার উপর বাবা পানি ঢালিয়া দেয়। আমার নবী একটা ডাক দিয়া বলে, আয়েশা, আমারে দ্রুত গোসল করাও, কারণ আজানের সময় হয়ে যাবে। আয়েশা বলে, নবী গো, একদিন সুযোগ পাইছি, আজকে আপনার মনের মতন গোসল করাবো। আয়েশা আমার নবীর শরীরটা সুন্দর করে কসলায়া দেয়। আয়েশা বাবা আমার নবীর মাথাটা সুন্দর করে বাবা কসলায়া দেয়। ও আমার মা বোনেরা, যদি কখনো সুযোগ হয় নিজের হাতে একদিন স্বামীরে গোসল করায়া দিয়েন, এই খেদমতটা অন্তত কইরেন। দেখেন না মা আয়েশা আমার নবীরে কত মহাব্বত করে গোসল করায়। আয়েশা আমার নবীরে বলে, নবী গো, আমি ছোট্ট মানুষ, আজকে সবচাইতে খুশি, কারণ আমি আপনার খেদমত করতে পারতেছি। আমার নবীরা যখন গোসল করে দিচ্ছে, এক পর্যায়ে আয়েশা দেখে যেই জলচকির উপর আমার নবী বসছিল, একটা পায়ার নিচ থেকে একটু বালি সরে গেছে, ওই জলচকিটা এইভাবে লড়াচড়া করতেছে। এই দৃশ্যটা দেখা মা আয়েশা দেখলেন আমার নবী যেইভাবে লড়তেছে, আমার নবী মনে হয় কষ্ট পাচ্ছে। আমার দয়ার নবী যদি কষ্ট পায় গো, আমার আল্লাহ যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, আমার নবী কষ্ট পাচ্ছে, এই দৃশ্য দেখা মা আয়েশার বিদ্যাঙ্গুলিটা, পায়ের বিদ্যাঙ্গুলিটা ওই জলচকির একটা পায়ার নিচে ঢুকে দিছে, জলচকিটা যেন আর না লড়ে। আমার নবী তো অনেক ভার, ভারের কারণে মা আয়েশার বিদ্যাঙ্গুলিটা ফাইটা ঝর্ণার মতন রক্ত ঝরতেছে। যখন রক্ত ঝরতেছে, অনেকক্ষণ পর আমার নবী দেখে গোসলের পানির সাথে লাল লাল রক্ত দেখা যায়। আমার নবী একটা ডাক দিয়া বলে, আয়েশা, তুমি আমারে গোসল করাইতাছো পানি দিয়া, এই যে নিচে পানি দেখতেছি, পানির সাথে লাল লাল রক্ত দেখা যায় কেন? আমি জানতে চাই কোথা থেকে রক্ত আসে। আয়েশা বলে, নবী গো, আপনি চিন্তা কইরেন না, এটা এমনি রক্ত। সঙ্গে সঙ্গে নবী বলে, আয়েশা রে, সত্যি করে বলো এটা কিসের রক্ত? আয়েশা একটা ডাক দিয়া বলে, নবী, আসলে এটা কিসের রক্ত জানেননি? আমি যখন দেখছি আপনি জলচকির মধ্যে লড়াচড়া করতেছে, আমি আয়েশা দেখা মনে কষ্ট পাইছি, যদি আমার আল্লাহ আমার উপর বেজার হয়ে যায়, এই জন্য আপনার একটু শান্তি দেওয়ার জন্য, আপনি যেন একটু খুশি হন, বৈশা যেন আরাম পান, এই জন্য একটা পায়া যেটা নিচ থেকে বালু সরে গেছে, এই পায়ার নিচে আমি আমার বিদ্যাঙ্গুলিটা ঢুকে দিছি। ও দয়ার নবী, আপনার ভারের কারণে আমার বাবাইটা ঝর্ণার মতন রক্ত ঝরতেছে, এই জন্য পানির সাথে রক্তগুলা মিশে গেছে। আমার নবী সঙ্গে সঙ্গে আয়েশা রে বুকের মধ্যে জড়া ধরা বলে, আয়েশা, এই কাজটা তুমি কেন করলা? আমারে গোসল করাইতেছিলা ঠিক আছে, কিন্তু তুমি কি কারণে এই পায়ের নিচে তোমার বৃদ্ধাঙ্গুলিটা ঢুকাইলা? তুমি ছোট্ট মানুষ, তোমার তো অনেক ব্যথা লাগতেছে। আয়েশা একটা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী গো, কিয়ামতের মাঠে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, ও আয়েশা, তোমার নবীরা তুমি কিভাবে খুশি করছো? আমি সেদিন আমার আল্লাহর একটা ডাক দিয়া বলবো, মালিক, আমি আমার স্বামীরে একটা দিন গোসল করাইবার জন্য, আমার স্বামীরে একটা দিন খুশি করার জন্য আমি আমার এই রক্ত জড়াইছি, বৃদ্ধাঙ্গুলিটা জল চকির নিচে ঢুকে দিছি। আমার নবীরা আমার স্বামীরা আমি কষ্ট পাইতে দেই নাই গো। আমার মালিক অন্তত কিয়ামতের মাঠে বলবো, ও মালিক, আমি ছোট্ট মানুষ, আমার স্বামীর খেদমত করতে পারি নাই, কিন্তু আমার স্বামীরা যেহেতু গোসল করে দিছি, এই ছোট্ট একটা ছোট্ট একটা আমলের কারণে আমার অন্তত নাজাত দিয়া দেন। নবী গো, আপনার জন্য সাহাবায়ে কেরাম যুদ্ধ করছে, আপনার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিছে, আপনার জন্য সাহাবায়ে কেরাম বদরের প্রান্তরে রক্ত ঝরাইছে, তাইফের প্রান্তরে রক্ত ঝরাইছে, ওহুদের প্রান্তরে রক্ত ঝরাইছে গো। আমি আয়েশা না হয় আপনাকে খুশি করার জন্য আমার পা দিয়া একটু রক্ত ঝরাইছি, এজন্য যেন আল্লাহ আমারে ক্ষমা করে দেয়। আমার নবী আয়েশার ডাক দিয়া বলে, আয়েশা গো, মনে রাখো, পৃথিবীর যেই নারীরা নাকি স্বামীরে সন্তুষ্ট করে মরতে পারবে, আমি নবী বলে গেলাম, ওই নারীরা মরতে দেরি হবে, আল্লাহ তাদেরকে জান্নাতে দিতে দেরি করবে না।